হারাই পণ্ডিত এবং পদ্মাবতী দেবী নিত্যানন্দ প্রভুর এই অবস্থা দেখে তারাও অজ্ঞান হয়ে পড়ে গেল। ছন্ন হইলেন সবে শিক্ষা নাহি স্ফুরে। তার মানে নিত্যানন্দ প্রভু আগে সবাইকে বলেছিল যে যখন রাবণ আমাকে শক্তিশালী মারবে আমি কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যাব, তো তোদের মধ্যে যে হনুমান, তুই কিন্তু গন্ধমাদন থেকে ওই ওষুধ নিয়ে আসবি, তারপরে জয় রাম জয় রাম বলে রামকে স্মরণ করে নামের নাম উচ্চারণ করে আমার কানের আমার নাকে দিবি, আমি জেগে যাব। আগে থেকে বলা ছিল। কিন্তু নিত্যানন্দ প্রভু যে সত্যিকারের অজ্ঞান হয়ে যাবে, সত্যিকারের যে প্রাণের লক্ষণ থাকবে না, ওরা তো ওরা বুঝতে পারেনি। আর সেই জন্য ছন্ন হইলেন সব শিক্ষা নাহি স্ফুরে। নিত্যানন্দ প্রভুর এই ভাব দেখে তাদের আর কিছু মনে নেই, মানে কারুর ব্রেন কাজ করছে না মোটামুটি। উঠো ভাই বলি কাঁদে মাত্র উচ্চস্বরে, শুধু কান্না করছে আর বলছে উঠো ভাই তুমি উঠো, তোমার কি হলো তুমি উঠো। এইবারে সারা একাচক্রবাসী ওইখানে জড়ো হয়ে গেছে, নিতাই সবার প্রাণ ছিল। আর জিজ্ঞাসা করছে কি হয়েছে কি হয়েছে বলো। তো একজন বলছে, তখন একজন বলছে, একজন মানে গ্রামবাসী একজন বলছে, আরে লক্ষ্মণ যখন অজ্ঞান হয়ে গেছিল তখন হনুমান তো গন্ধমাদনে গিয়েছিল। আর যেই বলেছে ওটা, যার হনুমানের অভিনয় করার কথা ছিল তার মনে এসছে, আরে আমি তো হনুমান, আমি ঠিক করব। সঙ্গে সঙ্গে লোক মুখে শুনি কথা হইল স্মরণ, হনুমান কাছে শিশু চলিল তখন। মানে যেই ও কথাটা বলেছে, ওই যে হনুমান হওয়ার কথা ছিল তার মনে এসছে, রে এবার তো আমার কাজ করার কথা। তার পাশে একটা পুকুর ছিল, এখনো পুকুরটা আছে একচক্রধামে, যারা গিয়েছেন আপনারা। একচক্রধামে নিত্যানন্দ প্রভু কোন নাটক কোথায় করেছে সব আছে। যেমন আমাদের মন্দিরের সামনে যে পুকুরটা আছে ওটা কালিয়াদহ লীলা করেছিল, না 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 সরি, মন্দিরের সামনে যে পুকুরটা আছে ওটা হচ্ছে হনুমানরা যে সমুদ্রের যে পথ বানিয়েছিল লঙ্কাতে যাওয়ার জন্য, কি বলে ওটাকে, কি সেতু, রাম সেতু, রাম সেতু ওই পুকুরে। তো বিভিন্ন স্থান আছে, বিভিন্ন লীলা। তো এইটা আছে যেটা ছিল সেটা ওই পুকুরটা এখনো আছে। আর রামায়ণ যারা আপনারা পড়েছেন আপনারা জানেন যে যখন হনুমান ওই গন্ধমাদনে যাচ্ছিল, যাওয়ার পথে একটা জায়গায় উনি স্নান করেছিলেন।
তো যেই আর যখন যায় একটা কুমির ধরে হনুমানকে, কুমির ধরেছিল, আর যেই হনুমান যেই বলেছে আরে এখন তো আমার কাজ, এখন যার কুমির হওয়ার কথা ছিল সে জলে গিয়ে পড়েছে। যে বন্ধু কুমির হওয়ার কথা ছিল যে জলে গিয়ে পড়ে বসে আছে। এবার যে হচ্ছে কুমিরের রূপ ধরি যায় চলে লইয়া, হনুমান শিশু আনে কুলেতে টানিয়া। এখন যেই জলে করে স্নান করেছে, এটা আলাদা কাহিনী, বলার সময় নেই কেন জলে নেমেছিল। তো যাই হোক, যেই জলে নেমেছে কুমির ধরেছে হনুমানকে। এটা সব লীলা হচ্ছে সবার সামনে এখন। এদিকে নিত্যানন্দের দেহে প্রাণ নেই, সারা একাচক্রবাসী ওখানে উপস্থিত। এখন সবার সামনে নাটক হচ্ছে, সবাই স্তম্ভিত চিত্তে দেখছে কি হচ্ছে এখানটায়। আর যে হনুমান সেজেছিল সে টান ধরে ধরে পাড়ে নিয়ে এসেছে। এবার হনুমানের যে বেশ সে বলছে, হনুমান বলে তোর রাবণ কুকুর, কুমিরকে বলছে তুই হচ্ছে রাবণের কুকুর, তারে নাই বস্তু বুদ্ধি তুই পালা দূর। মানে রাবণের বুদ্ধি নেই, সেই জন্য তুই রাবণের কুকুর হয়ে তোরও বুদ্ধি নেই, তুই এখান থেকে পালা। এই এখন এই হনুমান যখন গালি দিচ্ছে, ও রাক্ষসও তখন গালি দিচ্ছে। এই মতে দুইজনে হয় গালাগালি। বৃন্দাবন দাস ঠাকুর বলছে এইভাবে দুইজন দুইজনকে গালি দিচ্ছে, শেষে হয় চুলাচুলি তবে কিলাকিলি। তারপরে একে অপরের চুল ধরে টানছে, তারপরে কিলাকিলি হচ্ছে। নিত্যানন্দ শিক্ষায় বালকে কথা কহে। নিত্যানন্দ প্রভু যেভাবে শিখিয়েছিলেন এখন সেভাবে সবাই কথা বলছে। বিস্মিত হইয়া সর্ব লোকে চাহি রহে। আর সবাই বিস্মিত চিত্তে তাদের লীলা দর্শন করছে। তারপরে হনুমান গিয়ে গন্ধমাদন থেকে নিয়ে এসেছে, ওটা ওষুধ নিয়ে এসেছে। আর এক শিশু তহি বৈদ্য রূপে ধরি। নিত্যানন্দ শিক্ষায় বালকে কথা কহে, বিস্মিত হইয়া সর্বলোকে চাহি রহে। হনুমান গিয়ে ওই গন্ধমাদন থেকে ওষুধ নিয়ে এসেছে। আরেকজন বৈদ্য সেজে সে রামকে স্মরণ করে রামের নাম উচ্চারণ করে তার নাকে এটা দিয়েছে। আর যে মুহূর্তে রামের নাম উচ্চারণ করে নিত্যানন্দ প্রভুর নাকে সে গন্ধমাদন থেকে ওষুধ লাগিয়েছে, নিত্যানন্দ মহাপ্রভু উঠিলা তখনই, সঙ্গে সঙ্গে উঠে গেছে। আর দেখি পিতা মাতা আদি হাসে সর্বজনে। এখানে যে হাসি শব্দটা ব্যবহার করা হয়েছে, আমাদের আচার্য ব্যাখ্যা করছে, এই হাসিটা হচ্ছে মানে প্রাণ ফিরে পেয়েছে। কারণ নিত্যানন্দ প্রভুর শরীরে প্রাণের কোনো লক্ষণ ছিল না।
কোলে করিলেন গিয়া হাড়াই পণ্ডিত। তার সন্তানকে ফিরে পেয়ে সে কোলে তুলে নিয়েছে। আর সমস্ত নিতাইয়ের বন্ধুরা সবাই অপ্রাকৃত আনন্দে মগ্ন। সবে বলে, বাপ ইহা কোথায় শিখিলা? নিতাই তুমি এরকম লীলা তুমি কোথায় শিখলে? হাসি বলে, প্রভু মোর এ সকল লীলা। আরে এটা তো আমার লীলা, আমাকে কে শিখাবে? হেন মতে শিশুকাল হইতে নিত্যানন্দ, কৃষ্ণ লীলা বিনা আর না করে আনন্দ। এইটাই নিতাইয়ের খেলা, এটাই নিতাইয়ের আনন্দ। দিন রাত কেবলমাত্র কৃষ্ণ কেন্দ্রিক। যারা রাধারানীর লীলা জানেন, রাধারানী যখন অবতীর্ণ হলেন, যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণকে দেখছে, কৃষ্ণের নাম শ্রবণ করেছে, রাধারানী অন্ধ হয়েছিলেন। যে মুহূর্তে কৃষ্ণের স্পর্শ পেলেন, যে মুহূর্তে কৃষ্ণকে দর্শন করলেন, স্পর্শ পেয়ে তারপরে চোখ খুললেন। নিত্যানন্দ প্রভু জানে আমার প্রভু এখনো আবির্ভূত হয়নি, সেই জন্য অন্য খেলা বাদ দিয়ে কেবলমাত্র কৃষ্ণ কেন্দ্রিক জীবনযাপন, সেবক ভগবান নিত্যানন্দ প্রভু এইভাবে উনি লীলা করলেন। হেন মতে দ্বাদশ বৎসর থাকি ঘরে। এইভাবে নিত্যানন্দ প্রভু মাত্র 12 বছর গৃহে ছিলেন। নিত্যানন্দ প্রভু যখন 12 বছর বয়স, বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করছেন যে তার পিতা মাতা এবং একাচক্রবাসী নিতাইকে কত ভালোবাসতেন। তিল মাত্র নিত্যানন্দ না দেখিলে মাতা, যুগ প্রায় হেন বাসে ততোধিক পিতা। নিত্যানন্দ প্রভুকে এক মুহূর্তে না দেখলে পিতা মাতার মনে হতো মনে হয় এক যুগ চলে গেছে। নিত্যানন্দ প্রভু যখন ছোট্ট ছিলেন, একদম ছোট ছিলেন, হাড়াই পণ্ডিত যেখানে যেতেন, মাঠে হোক, কারোর বাড়িতে পুজো পাঠ করতে হোক, কোথাও ক্লাস দিতে হোক, যেখানে যাবে নিতাইকে কোলে নিয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর বর্ণনা দিয়েছে, কিবা কৃষি কর্মে কিবা যজমান ঘরে, কিবা ঘাটে কিবা ঘাটে যত কর্ম করে, পাছে যদি নিত্যানন্দ দূরে চলে যায়, তিলের তো শতক বার উল্টিয়া যায়। প্রথমের বর্ণনা কোলে করে নিতেন সবসময়, ঘাড়ে করে নিতেন সবসময়। তারপরে যখন নিতাই একটু বড় বড় হলেন, উনি হাঁটতে চাইতেন, এক মুহূর্ত যদি না দেখত শতবার চেয়ে চেয়ে দেখত, নিতাই কোথায়, নিতাই কোথায়।
ধরিয়া ধরিয়া পুনঃ আলিঙ্গন করে। এ এক মুহূর্ত যদি না দেখে বারবার ধরে ধরে আলিঙ্গন করে নিতাইকে। কেমন? ননির পুতুল যেন মিলায় শরীরে। নিত্যানন্দ প্রভুকে এখানে বর্ণনা করা হচ্ছে ননির পুতুল, সত্যিকারের ননির পুতুল। আর নিত্যানন্দ প্রভুকে হাড়াই পণ্ডিত যখন আলিঙ্গন করতেন, হাড়াই পণ্ডিতের মনে হতো সত্যিকারের ননির পুতুলকে আলিঙ্গন করছে। এই মতো পুত্র সঙ্গে বলে সর্বঠাই প্রাণ হইল নিত্যানন্দ শরীর হারাই। হারাই পণ্ডিতের শরীর, কিন্তু প্রাণটা হচ্ছে নিতাই। নিত্যানন্দ রাম কি। তো একদিন একজন ব্রাহ্মণ বৈষ্ণব উনি এসেছেন হাড়াই পণ্ডিতের গৃহে। হাড়াই পণ্ডিত এই ব্রাহ্মণ বৈষ্ণব অতিথিকে পেয়ে পরম সমাদরে অনেক সম্মান জানিয়ে ওনার সেবা করেছেন, প্রসাদ পাইয়েছেন সারা রাত ব্যাপী। এটা অদ্ভুত। সাধারণত আমরা জানি না, আমার জানাশোনা সেরকম নেই যে কোনো অতিথি আসলে সারা রাত ব্যাপী প্রসাদের পাওয়ার পরে কৃষ্ণ কথা, এইটা কিন্তু আগে প্রায় দেখা যেত বর্ণনা অনুযায়ী, চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতের বর্ণনা অনুযায়ী। সর্বরাত্রি নিত্যানন্দ পিতা তার সঙ্গে আছিলেন কৃষ্ণ কথা কথক প্রসঙ্গে। সারা রাত ব্যাপী সেই ব্রাহ্মণ এবং হাড়াই পণ্ডিত কৃষ্ণ কথা আলোচনা করেছে। নিত্যানন্দ প্রভুকে দেখে এই ব্রাহ্মণ এত মোহিত হয়ে গিয়েছিলেন যে উনার মনে হয়েছে সন্তান হারাই পণ্ডিতের, সন্তান পদ্মাবতীর, কিন্তু ব্রাহ্মণের মনে হয়েছে যে একে ছাড়া আমি বাঁচব না। এটা হচ্ছে ভগবানের গুণ। সকালবেলা ঘুম থেকে উঠেছে, অন্যান্য সবাই নিতাই অন্যান্য সবাই উঠেছে, আর এ তো সারা রাত ঘুমায়নি, হারাই পণ্ডিত ঘুমায়নি, না ঘুমেছে ওই ব্রাহ্মণ। সকালে বিদায় দেওয়ার সময় আপনার বাড়িতে যদি কোনো ব্রাহ্মণ বৈষ্ণব আসে অতিথি হিসাবে, আর যাওয়ার আগে জগৎগুরু প্রভু কারো বাড়িতে গিয়েছে, ব্রহ্মচারী মানুষ, প্রসাদ প্রসাদ পেয়েছে, তারপরে হাত জোড়ো করে যদি আপনাকে বলে, মাতাজি বা প্রভুজি আপনার কাছে একটা ভিক্ষা ছিল, আপনি দেবেন? না বলবেন কি করে?
ন্যাসি বলে এক ভিক্ষা আছয়ে আমার। ওই ব্রাহ্মণ যে সাধারণ ব্রাহ্মণ ছিল না, সে হাড়াই পণ্ডিত বুঝতে পেরেছে। আর বলছে যাওয়ার সময় যে হে প্রভু হাড়াই পণ্ডিত, আমি আপনার কাছে একটা ভিক্ষা চাইছি। আর মুখ থেকে প্রথমে বেরিয়ে এসেছে হাড়াই পণ্ডিতের, নিত্যানন্দ পিতা বলে যা ইচ্ছা তোমার, যে আপনি যা চান আমি দেবো, বলুন আপনি কি চান। সেই জন্য চাণক্য পণ্ডিত বলে যে যখন মনটা খুব খুশি থাকে, মনটা যখন খুব আনন্দ থাকে, খবরদার কোনো প্রতিজ্ঞা করে বসবে না। অনেক সময় বলি না, আমাদের মনটা খুব খুশি থাকে, মনে হয় প্রভু আমি আপনাকে দিয়ে দেবো, এটা করে দেবো আপনার জন্য, এটা করে দেবো, মনটা খুব খুশি বলে দিয়েছে। সেই জন্য আমাদের ব্যবহারিক জীবনে চাণক্য পণ্ডিতের দুই নীতি। এক, যখন খুব রাগ ধরে, আমাদের কারো রাগ ধরে নাকি? কারো রাগ হয়? হাত তুলো, কারো রাগ হয় কিনা? রাগ হয়। আচ্ছা, তো চাণক্য পণ্ডিত বলেছে যখন রাগ হয় তখন কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো সিদ্ধান্ত, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবে না। আর খুশি মনে, অনেক খুশি মনে কোনো কি বললাম প্রতিজ্ঞা করবে না, এইটা দিয়ে দেবো ওটা দিয়ে দেবো, আর রাগের মাথায় বলে দেবে না এটা করে দেবো আমি। হ্যাঁ, ঠান্ডা মাথায় চিন্তা করে করবে। হারাই পণ্ডিত এত খুশি বৈষ্ণবের সেবায়, নিত্যানন্দ পিতা বলে যেই ইচ্ছা তোমার, তুমি যা চাও আমি দেবো, কি চাও তুমি বলো। ব্রাহ্মণ খুব ঠান্ডা মাথায় খুব বিনম্র চিত্তে বলছে, ন্যাসি বলে করিবাও তীর্থ পর্যটন, যে আমি তো সারা জীবন আমি তীর্থযাত্রা করছি, সংহতি আমার ভালো নাহি কো ব্রাহ্মণ, আমার সঙ্গে থাকার জন্য কোনো ব্রাহ্মণ নেই, সেই জন্য তোমার যে জ্যেষ্ঠ পুত্র আছে না, কি জন্য নিত্যানন্দ তার নাম, তুমি যদি দয়া করে তোমার সন্তানকে, তোমার তো অনেক সন্তান, কিন্তু আমার ইচ্ছা তোমার জ্যেষ্ঠ সন্তান নিত্যানন্দকে তুমি যদি আমাকে দাও। শোনো শোনো, তোমার কিছু অসুবিধা হবে না, কারণ যেই মুহূর্তে নিতাইয়ের নাম বলেছে বিনা মেঘে বজ্রপাত হয়েছে হারায় পণ্ডিতের মাথায়, আর চোখ থেকে ঠস ঠস করে জল পড়ছে।
যে এ কি শুনছি আমি, আর নিজেকে বুঝাচ্ছে যে না না, ওর নিতাইয়ের নাম বলেন, নিশ্চয় অন্য কারোর নাম বলেছে। কারণ হাড়াই পণ্ডিতের ভাব হচ্ছে যে কোনো সন্তানকে না, তুমি আমাকে না, কিন্তু আমার সন্তানকে তুমি চেও না। মনে মনে ভাবছে, প্রাণ অতিরিক্ত আমি দেখিব উহানে। ব্রাহ্মণ বলছে, হে হাড়াই পণ্ডিত, তোমার কোনো চিন্তা নেই, তোমার সন্তানকে আমি আমার প্রাণের মতো রক্ষা করব, প্রাণের মতো ভালোবাসবো। আর একটা শোনো, সর্বতীর্থ দেখিবে বিবিধ বিধানে, সে তো অনেক জায়গায় ঘুরতে পারবে। তোমার সন্তানকে তুমি দয়া করে আমাকে দাও। হাড়াই পণ্ডিত কল্পনা করতে পারেনি যে এই ব্রাহ্মণ আমার সন্তানকে চেয়ে বসে। শাস্ত্রের অনেক কথা চিন্তা করছে হাড়াই পণ্ডিত, কিভাবে বিশ্বামিত্র মুনি এসেছিলেন রামচন্দ্রকে নেয়ার জন্য, দশরথ খুব কষ্ট পেয়েছিলেন, তা সত্ত্বেও উনি দিয়েছিলেন। উনি ভাবছেন, আমি যদি নিতাইকে যদি না ছাড়ি, নিতাইয়ের যদি কোনো অনিষ্ট হয়, কোনো অমঙ্গল হয়, তাহলে আমি জীবন ধারণ করতে পারবো না। সেই তো বৃত্তান্ত আজই হইল আমার, এ ধর্ম সংকটে কৃষ্ণ রক্ষা করুন। কৃষ্ণের কাছে প্রার্থনা করছে যে হে প্রভু, তুমি আমার এই সংকট থেকে তুমি আমাকে রক্ষা করো। নিতাইয়ের থেকে আমি কি করে থাকবো, সারা একাচক্রবাসী কি করে থাকবে? সবার প্রাণধন হচ্ছে নিত্যানন্দ, এদের বিরহে আমি কি করে থাকবো? স্ত্রীর কাছে গিয়েছে, পদ্মাবতীর কাছে গিয়ে বলছে, কান্না করতে করতে বলছে হাড়াই পণ্ডিত যে শোনো, যে ব্রাহ্মণ এসেছিল সে আমাদের প্রাণ নিতে চায়, নাম বলছে না, সে আমাদের প্রাণ ভিক্ষা চাইছে, সারা একাচক্রবাসীর প্রাণ ভিক্ষা চাইছে। পরে বুঝিয়ে বলছে যে ব্রাহ্মণ নিতাইকে ভিক্ষা রূপে চাইছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি এই সংকট থেকে মুক্তি দিতে আমাকে। তুমি আমার ধর্মপত্নী, তুমি বলো আমার কি করা উচিত। পদ্মাবতী মাতাজি ক্রন্দন করতে করতে বলছে যে তোমার ইচ্ছা প্রভু সেই মোর কথা। প্রভু স্বাধীনভাবে আমার কোনো কথা নেই, তুমি যে সিদ্ধান্ত নেবে, তুমি যেটা বলবে সেটাই আমি মেনে নেব। তুমি বলো তুমি কি চাও।
চোখের জল ফেলতে ফেলতে, মাথা হেঁট করে, মাথা নিচু করে হারায় পণ্ডিত পদ্মাবতীর থেকে ঘর থেকে ফিরে এসে গেলেন ব্রাহ্মণের কাছে। নাসিরে দিলেন পুত্র নোয়াইয়া মাথা, মাথা নিচু করে আইলা সন্ন্যাসী স্থানে নিত্যানন্দ পিতা। নিত্যানন্দ প্রভুর পিতা হারাই পণ্ডিত তার সন্তানকে সে ব্রাহ্মণের কাছে দান করলেন। গুরু মহারাজ যখন এই লীলাটি বলেছেন, যারা আপনারা শুনেছেন নিত্যানন্দ প্রভুর এই লীলাটি, গুরু মহারাজ যখন সুস্থ ছিলেন অনেকবার এই লীলা আমি ওনার থেকে শুনেছি, গুরু মহারাজের থেকে অনেক রেকর্ডিং আছে, আপনারা শুনতে পারেন। গুরু মহারাজ এই লীলাটা বলছেন, অঝরে ক্রন্দন করছেন, কিভাবে নিতাই একাচক্রবাসীকে ছেড়ে চলে গেল, কিভাবে হারাই পণ্ডিত ক্রন্দন করছে, সারা একাচক্রবাসী ক্রন্দন করছে, কিন্তু হারাই পণ্ডিত তো প্রতিজ্ঞাবদ্ধ, সারা একাচক্রবাসীকে কাঁদিয়ে নিত্যানন্দ লইয়া ন্যাসি চলিলা তুরিতে তুরিতে, তাড়াতাড়ি, কারণ বেশিক্ষণ থাকলে অন্য কিছু ঘটে যেতে পারে, সেই জন্য ব্রাহ্মণ তাড়াতাড়ি নিয়ে গেলেন। যেই মুহূর্তে একাচক্র গ্রাম থেকে চলে গেলেন নিত্যানন্দ প্রভু, হারাই মূর্ছিত হইলা পড়িলা ভূমিতে। হারাই পণ্ডিত মূর্ছিত হয়ে পড়ে গেলেন, প্রাণহীন প্রায় ভূমে পড়ে পদ্মাবতী। পদ্মাবতী প্রায় মূর্ছিত হয়ে প্রাণহীন হলেন। হেন যে দশার, হেন যে দোহার দশা কহি কি সকতি। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন এটা আমার পক্ষে বর্ণনা করা সম্ভব না। নিমেষের মতো, নিমেষের মধ্যে দাবানলের মতো নিত্যানন্দ প্রভুর এই চলে যাওয়া ছড়িয়ে পড়ল সব দিকে। সবাই দৌড়ে এসেছে, এই কথা বিশ্বাস করতে পারছে না। লোকরা এসেছে এই বিশ্বাস করে না যে উনি চলে গেছে, লোকরা এসেছে যে নিশ্চিত রূপে এটা মিথ্যা কথা, নিজের চোখে দেখা যে না এটা মিথ্যা, সেই জন্য এসেছে একাচক্র গ্রামে। আর এসে দেখছে কি, যে যেটা হচ্ছে ভেবেছিল, প্রার্থনা করছিল, সেটাই দেখছে বাস্তব ঘটনা। সকলে প্রায় মৃত হলেন।
হইল লোক ভিড় হর পণ্ডিতের ঘরে, করাই চেতন দোহে অনেক প্রকারে। সবাই এসে ক্রন্দন করছে হাড়াই পণ্ডিতকে আর পদ্মাবতী মাতাজিকে ফিরিয়ে নিয়ে আসতে, তাদের থেকে জ্ঞান যাতে ফিরে। আর যে জ্ঞান ফিরেছে হাড়াই পণ্ডিত এবং পদ্মাবতী মাতাজি, কোথা নিত্যানন্দ বলি করে ক্রন্দন হাড়াই পণ্ডিত পদ্মাবতী দুইজন। কোথায় আমার নিতাই, কোথায় আমার নিতাই বলে ক্রন্দন করছে। দোহার বিলাপ যে শুনিল যেই জনে, যারা হচ্ছে এই হাড়াই পণ্ডিত এবং পদ্মাবতীর বিরহ নিত্যানন্দ প্রভুর দোহার বিলাপে যে শুনিল যে সেই জানে, গলায় পাষাণ কাঁদে পশু পক্ষী গণে। কেবলমাত্র একচক্র ধামের শুধু মানুষরা ক্রন্দন করেননি, মা বাবা ভাইরা আত্মীয় স্বজনরা পাড়া প্রতিবেশীরা শুধু ক্রন্দন করেননি, ক্রন্দন করেছিলেন পাষাণ পশু পক্ষীগণে। দুঃখে ম্রিয়মাণ হয়ে 3 মাস যাবৎ হাড়াই পণ্ডিত এবং পদ্মাবতী কিচ্ছু গ্রহণ করেনি। বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করছেন, ওই যে 3 মাস নাহি অন্নের গ্রহণ, অন্ন গ্রহণ করেনি। বিধিরে নিন্দে কেন আছো হে জীবন। বিধিকে নিন্দা করছে, হে বিধি তুমি কি করে আমাকে জীবিত রাখছো তুমি। কথা নিত্যানন্দ বলি ধুলায় লোটায় কি কহিতে কি বা কহে পাগলের প্রায়। পাগলের মতো নিত্যানন্দ প্রেমে হাবুডুবু খেয়ে বিপ্রলম্ব ভাবে পদ্মাবতী মাতাজি এবং হাড়াই পণ্ডিত এইভাবে নিত্যানন্দের কৃপায় জীবন ধারণ করেছিলেন। নিত্যানন্দের প্রেমে। শ্রীল প্রভুপাদ যখন অ্যাটলান্টাতে গিয়েছিলেন আমেরিকাতে, পরম করুণা বহু দুই জন নিতাই গৌরচন্দ্র, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ।
আমরা শ্রীল প্রভুপাদের ভাগবতম ক্লাস শুনি 20 মিনিট, 25 মিনিট, আধ ঘন্টা, তার বেশি না সাধারণত। কিন্তু অ্যাটলান্টা মন্দিরে যখন এই গানটি গিয়ে প্রভুপাদ বর্ণনা করছেন, নিত্যানন্দ প্রভু কত করুণাময়, শ্রীমান মহাপ্রভু কত করুণাময়, উনি 2 মিনিটের বেশি বলতে পারেননি। ওই ক্লাসটা বলা হয় ইসকনের সবচাইতে ছোট ক্লাস, শর্টেস্ট ক্লাস, 2 মিনিট। ভক্তদেরকে অনুরোধ করেছিলেন যে নিত্যানন্দ প্রভুর মতো, মহাপ্রভুর মতো এত করুণার অবতার আর নাই, তোমরা নিতাইয়ের করুণা গ্রহণ করো। নিত্যানন্দ প্রভু এই জগতে আবির্ভূত হয়েছিলেন মহাপ্রভুর প্রধান সহায়ক রূপে। মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এইটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর ভাব। অমানেন মানদেন, তার মূর্ত বিগ্রহ হচ্ছে নিত্যানন্দ প্রভু। কৃষ্ণকে কি করে ভালোবাসতে হয়, হরিনাম কি করে করতে হয়, নিত্যানন্দ প্রভু বাস্তবিক রূপে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই, কারোর প্রতি কোনো দ্বেষ নেই। তাকে যে অপমান করছে, তাকে যে প্রহার করছে, তাকে প্রেম দিতে চাইছে, তা বলে কি প্রেম দেব না? এইটি হচ্ছে ভক্তের স্বভাব। আর উনি হচ্ছেন সেবক ভগবান। সমস্ত ভক্তদের অনুপ্রেরণা, সমস্ত ভক্তদের আশ্রয়দাতা, সমস্ত ভক্তদের ভক্তি জীবন রক্ষক হচ্ছে নিত্যানন্দ রাম। আর এই শুভ দিনে যদি আমরা নিত্যানন্দ প্রভুর চরণ কমলে আত্মসমর্পণ করি, প্রার্থনা করি, ক্রন্দন করি যে হে নিতাই, তোমায় ছাড়া আমাদের আর কোনো গতি নাই। নিত্যানন্দ প্রভুর চরণ কমলে আমাদের যত আসক্তি বাড়বে, স্বাভাবিকভাবে মহাপ্রভুর চরণে আসক্তি বাড়বে। নিত্যানন্দ প্রভুর চরণে যদি আমাদের আসক্তি না জন্মায়, এই মানুষ্য জীবন ধিক ধিক, এই মানুষ্য জীবনের কোনো মূল্য নাই। কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপা হলে এই জন্মেই ওনার আশীর্বাদে সাধুগুরু বৈষ্ণবের কথা যদি আমরা মেনে চলি, আমরা এই জন্মেই আমরা মহাপ্রভুর চরণ কমলে যেতে পারি।
তো আজ এই শুভ আবির্ভাব তিথিতে নিত্যানন্দ প্রভুর শ্রী চরণ কমলে আমরা প্রার্থনা করি যাতে আমাদের সবাইকে উনি যেন কৃপা করেন। ওনার যা মনোবাসনা, ওনার একটাই মনোবাসনা, সবাই যাতে আমরা গৌর ভক্ত হই, সবাই যাতে আমরা গৌরাঙ্গের প্রেমে মজি, এটাই নিতাইয়ের একমাত্র বাঞ্ছা।